আমি শ্রমিক আন্দোলন শুরু করেছি ইস্কান্দার আলী সাহেব বিএনপির, তার থেকে আমি শুরু করেছি। আর আমার শ্রমিক আন্দোলনের শিক্ষক হলো ব্যারিস্টার কোরবান আলী। একজন মাত্র ব্যারিস্টার এই বাংলাদেশে পাকিস্তানের সময় সেই ব্যারিস্টার, সে হলো ব্যারিস্টার কোরবান আলী। তো আমরা সারা জীবন বাড়ি বক্তৃতা শুনছি ভাই, কিন্তু ওই ক্ষমতায়ও গেছি, এদেশের প্রধানমন্ত্রীও হয়েছে শ্রমিক, কিন্তু শ্রমিকদের কোনো দায়িত্ব, শ্রমিকদের কোনো অধিকার আদায় হয়েছে বলে উল্লেখযোগ্য কোনো কথা আমি শুনতে পাইনি। কিন্তু হয়েছে, বক্তৃতায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলছে, লেমা তাকুলুনা মা লা তাফআলুন, কেন তোমরা ওই কথা বলো যেটা তোমরা নিজেরা করো না। আর শ্রমিকদের সহযোগিতা করা জান্নাতের পথ প্রশস্ত করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তুমি যে একটা অসহায় মানুষকে যদি খাবার প্রদান করো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমার খাবার প্রদান করব। একজন অসুস্থ রোগীর যদি তুমি চিকিৎসা করো, আমি আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে তুমি তার প্রতিদান পাবে। কি ভাই, এই সমস্ত কথাকে বিশ্বাস করি আমরা? কোন শ্রমিক নেতার মধ্যে এই অনুভূতি আছে? এটাই হচ্ছে আমাদের মূল কারণ। নৈতিক অধপতন, আমাদের সমাজের অধপতন, রাষ্ট্রের অধপতন এবং শ্রমজীবী মানুষের অধপতন। আসেন আমরা শ্রম বান্ধব হই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রমিক ছিল জায়েদ, তাকে তিনি সেনাপতি করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামের পুত্র ছিল ওসামা, তাকে তিনি রোমের সেনা প্রদান করেছেন। আর আমাদের দেশে আমরা মনে করছি শ্রমিকদের চাইতে অপদার্থ, এর চাইতে নিকৃষ্ট আর কেউ হতে পারে না। এইটা হলো ভাই তো বলবো থাক দূরে পড়ে, তাদেরকে আমরা মানুষই মনে করি না এই দেশে বড়লোকেরা এবং মালিকেরা, এই শ্রমিকদেরকে আমরা মানুষ মনে করি না। আসুন আগে মানুষ হই আমরা, তাদেরকে মানুষ হিসাবে স্বীকৃতি দেই, তারপরে আমরা এই শ্রমিকদের অধিকার আদায় করতে পারবো। মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দান।